শ্যামনগর পাওয়ার হাউস মোড়ে দেওয়াল লিখনে কালি গোবর লেপে দেওয়ার অভিযোগে জগদ্দল থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। ব্যারাকপুর কেন্দ্রের দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে দেওয়াল লেখা হয়েছিল জগদ্দল থানার শ্যামনগর ঘোষপাড়া রোডের পাওয়ার হাউস মোড়ের কাছে। অভিযোগ, রাতের অন্ধকারে একাধিক দেওয়াল লিখনের উপর কালি ও গোবর লেপে দেওয়া হয়েছে। রবিবার সকালে ব্যারাকপুর শিউলির মাতারাঙ্গির বাসিন্দা শিল্পী শান্তনু সরকার দেওয়াল লিখতে এলে তাকে মারধর করার অভিযোগ উঠেছে শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে এদিন বেলায় জগদ্দল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। বিক্ষোভে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা সঞ্জয় সিং, প্রিয়াঙ্গু পাণ্ডে ও মন্নু সাউ। বিক্ষোভ শেষে বিজেপির প্রতিনিধি দল থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে দেখা করেন। পুলিশ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
জেনে গেছে কি ওরা হারছে, অর্জুন সিংয়ের সামনে পারবে না, ভারতীয় জনতা পার্টির সামনে পারবে না, তাই জন্য ওরা এরকম খেলটা করছে। জায়গায় জায়গায় পোস্টার ছিঁড়ে দেবার, জায়গায় জায়গায় দিওয়াল যেখানে লেখা হচ্ছে সেখানে দিওয়াল মুছে দেওয়ার। সব থেকে বড় লজ্জা ব্যাপার, যে দিওয়াল লিখছে সে পেন্টার নিজের জীবনটা কাটানোর জন্য, নিজের খাবার জন্যে সে কাজ করছে, তাকে ধমক দেওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে। এর থেকে ঘৃণাজনক কাজ আর কিছু হতে পারে না। একটা সামান্য লোক যে নিজের খাবার জন্যে, নিজের জীবন চালানোর জন্য যে কাজ করছে, তাকে বাধা দেওয়া হচ্ছে। তোমাদের যদি মনে এত ভয় আছে, তাহলে তোমরা ভোটের মধ্যে কেন দাঁড়িয়েছো? সরে যাও, মানুষ দেখে নেবে। লোকতন্ত্রের এত বড় উৎসবে এটা কি যে আপনি মানুষকে আটকাবেন, ব্যানার করতে দেবেন না, আর দিওয়াল লিখতে দেবেন না, ঝান্ডা লাগাতে দেবেন না? এত ভয়, এখনই এত ভয় হয়ে গেছে। সাধারণ মানুষ যখন ইভিএমে গিয়ে ভোট দেবে তখন বুঝতে পারবে এরা কি মানুষ কোন দিকে আছে। সন্ত্রাস রাজা চলবে না পশ্চিমবঙ্গতে। ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাধারণ মানুষ ঢল নেমেছে, এটা প্রমাণ হয়ে গেছে এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতি থেকে, এই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস থেকে।
প্রশাসনের ভূমিকা তো একদম ঠিক নয়, প্রশাসনের ভূমিকা কি বলবেন?
প্রশাসন নিজে মুখ থেকে বলছে যে এই যে হয়েছে ঘটনাটা, তার আমি ইনকোয়ারি করে অ্যাকশন নিচ্ছি, কিন্তু আমি এটা বলতে পারবো না যে এরপরে আর ঘটনা ঘটবে না। পুলিশ প্রশাসন নিজের উপরে বিশ্বাস নেই যে এরকম ঘটনাকেও দাঁড় করাতে পারবে। আমাদের অনলি ফর ওয়ান ডিমান্ড কি জিরো টলারেন্সে আমরা ভোট করাই। আমরা চাই শান্তিপূর্বক ভোট হোক, আমরা চাই শান্তিপূর্বক মতদাতারা নিজের বাড়ি থেকে বেরিয়ে ভোট দিক। লোকতন্ত্রের সবথেকে বড় উৎসব হয় মতদান, সেই মতদান শান্তিপূর্বক হয়, আমাদের এইটাই ডিমান্ড।
দেওয়াল কালি করে দিয়েছে, গোবর লেপে দিয়েছে, কি কি চাইছে, কি শাসক দল কি চাইছে?
দেখুন, পুলিশের পাশে গিয়েছেন, আমি ছিল, মনোজ ব্যানার্জি ছিল আমার জেলা প্রেসিডেন্ট, প্রিয়াঙ্গু পান্ডেজি ছিল, অ্যাডভোকেট ছিল আমার অশোক বর্মাজি ছিল, সবাই লোক ছিল। একটাই কথা হয়েছে কি এরকম বারবার জব হবে, পুলিশ প্রশাসন মিন্স কিছু করবে না, এই উপরে অ্যাকশন নেবে না। কেন কি কালকে আমার কর্মী উপরেও হয়েছে, পরশু দিনও হয়েছে, আজকেও হয়েছে, এরকম বারবার হবে তো আমারও লোক কতদিন চুপ থাকবে? আমি তো আপনার পুলিশ প্রশাসনে এসে কমপ্লেন করছে, লেকিন পুলিশ প্রশাসন না অ্যাকশন নেবেন তো ফাইনালি তো দেখবেন একটা মিন্স আমি আমার কর্মীকে কতদিন বলবে কি তুমি চুপ থাকো, ও কর্মী আমার কথায় দিন শুনবে।
চুপ চুপ রাখবে। হ্যাঁ,
তো আমি তো আইনকে মেনে নিয়েই চলছে, আমি তো ইলেকশন কমিশন যে গাইডলাইন্স আছে ও মেন ওকে একটা ফলো করছে, লেকিন এরকম চললে তো আমি যারা দিন আমার কর্মীকে স্টপ করতে পারবে না।
রিয়াকশন হবে কি? রিয়াকশন তাহলে
দেখুন, আমি একটা ওর কথায় বলেছেন এত সিসিটিভি ক্যামেরা আছেন, আপনি সিসিটিভি ক্যামেরার জন্যে কেউ না কেউ তো আপনার ওখানে বসে অপারেট করে, তো জব এরকম ঘটনা হয় তো আপনার তো কুইক অ্যাকশন নেওয়া দরকার আছে। ওই সময় কমপ্লেন করা যায় তো মোস্টলি জানা যায় পুলিশ প্রশাসন থেকে কি সিসিটিভি ক্যামেরা কাজ করছে না, যে সময় ফুটেজের ব্যাপার হয় বলবে কাজ করছে না। তো এইসব উপরে নজর রাখা দরকার আছে, আর পুলিশকে নিজেই অ্যাকশন নেওয়া দরকার আছে। কেন কি পুলিশ এরকম নেগলেন্সি করবে তো কালকে বড় ঘটনা হতে পারে।
ওই নির্বাচন চাপ লাগছে না কেন পুলিশের উপরে?
জানে না কেন ইলেকশন কমিশন কি করছে, বারবার কমপ্লেন আমার সাইড থেকে কমপ্লেন হচ্ছে, লেকিন পুলিশ প্রশাসন কি করছে, ইলেকশন কমিশনার কি করছে, কেন কি কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে এই সময়, তো কোড অফ কন্ডাক্টে সময় ইলেকশন কমিশনকে দেখা দরকার আছে। এত লোক ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে ঘুরছে, লেকিন তবু এরকম ঘটনা কেন হচ্ছে, এই একটা খুব দুঃখ ব্যাপার আছে। দেখুন, পুলিশ প্রশাসন এসিপিজি অ্যাসিওর করেছেন কি এর উপরে নজর রাখবে, এখন হবে না, দেখা যায় কি হচ্ছে।
সকাল থেকে এইখানে আমি কাজে এসেছি, ব্যারাকপুর থেকে শিবলিগ্রাম পঞ্চায়েতের এরিয়া থেকে আমি এখানে কাজে এসেছি যে ভারতীয় জনতা পার্টির ওয়াল লেখন কর্মসূচিতে। এখানে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ঘন্টাখানেক আগে আমাকে ধাক্কাধাক্কি করে, মারধর করে, এমনকি ফোন কেটে নিয়েছিল। ফোনটা আছাড় মারতে গেছিলো, আমি নিয়ে নিয়েছি।
কি করছে? দেওয়াল লিখছে।
দেওয়াল লিখছিলাম, অর্জুন সিংয়ের নাম লেখা হচ্ছিল দেওয়ালে। যখন দেওয়ালটা লেখা হয় আমাকে, তারপরে ওরা এসে প্রায় 12 থেকে 13 জন আমাকে ধাক্কাধাক্কি করে, মারতে যায়, ধাক্কা দেয়, বুকে আঘাত করে।
কোথায় দেওয়াল লিখছে?
ওটা হচ্ছে পাওয়ার হাউসের সামনেটা।
শ্যামনগর।
হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর পাওয়ার হাউসের সামনে,
শ্যামনগর।
22 নম্বর ওয়ার্ড।
22 নম্বর। তারপরে ওনারা এসে আমাকে ধাক্কি ধাক্কা করে, তারপরে বলছে বাজে বাজে গালিগালাজ করে কি এখান থেকে চলে যায়, এরপরে অবস্থা খারাপ হয়ে যাবে, এইসব জিনিস। ওরা 12-13 জন ছিল।
কি বলে এসে যে দেওয়াল লেখা দিতে বলে?
বলছে এখানে কোনো দেওয়াল লেখা চলবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, নালে পরে এরপরে মারধর শুরু হবে।
তারপর দেয়ালটাও পুছে দেয়।
দেওয়ালের মধ্যে আমার বালতিতে যেসব জলগুলো ছিল আমাকে রঙগুলো নষ্ট করছিল। আমি বললাম দেখুন রঙগুলো নষ্ট করবেন না, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখান থেকে। তারপরে আমি সরে যাই, গিয়ে তারপরে এই অখিলেশ দাকে ফোন করি যে দাদা এখানে অশান্তি করছে। তা বললো ঠিক আছে তুমি পার্টি অফিসে আসো, আমরা সবাই আসছি।
তোমরা কি মানে এমনি মানে দেয়াল লেখারই কাজ করো?
দেওয়াল লেখনেরই কাজ করি।
বলছি শুধু তো বিজেপি না, অন্যান্য পার্টিরও তো দেয়াল লেখো। তোমরা যখন দেয়াল লেখো
ওয়াল লেখন বলতে এই পর্যন্ত ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় কাজ আমি করছি বিজেপি, এমনকি দমদম লোকসভারও কাজ আমি করছি, শীলভদ্র দত্ত।
বিজেপির কাজ।
বিজেপি যত দেয়াল তুমি লেখো?
হ্যাঁ, বিজেপি যত দেওয়াল সব আমিই করি।
কোনো জায়গায় এরকম হয়েছে যে দেয়াল লিখতে গিয়ে এইভাবে?
এরকম কোনো দিকে হয়নি, শুধুমাত্র এখানে এই প্রথম যে তৃণমূলের সন্ত্রাসবাদীরা এসে আমাকে ধাক্কাধাক্কি করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নীলগঞ্জ মাতারাঙ্গি মোড়, বারাসাত ব্যারাকপুর রোড।
ওখানে সব দেয়ালই তুমি লিখছো?
ওখানে টোটাল ব্যারাকপুর থেকে শুরু করে শিউলি, মোহনপুর টোটাল কাজই আমি করি।
কোনো জায়গায় এরকম ঘটনা ঘটে?
কোনো জায়গায় এরকম কোনো কিছু হয়নি।
তোমার নাম?
আমার নাম শান্তনু সরকার।